Samsung Galaxy A54 এর ব্যাটারি পাওয়ার লঞ্চ হলো। লঞ্চের আগেই সমস্ত স্পেসিফিকেশন জেনে নিন। স্যামসাং বর্তমানে তাদের গ্যালাক্সি এ সিরিজের নতুন smartphone Galaxy A54 5G launch করার প্রস্তুতি নিচ্ছে। দক্ষিণ কোরিয়ান কোম্পানির এই আসন্ন ডিভাইসটি গ্যালাক্সি A53 এর উত্তরসূরি হিসেবে আসতে পারে বলে ধারণা করা হয়েছে। ইতিমধ্যেই বেশ কিছু সার্টিফিকেশন এবং লিঙ্ক থেকে হ্যান্ডসেটটি সম্পর্কে একাধিক তথ্য সামনে এসেছে। আর এখন গ্যালাক্সি A54কে চীনের টেনা সার্টিফিকেশন সাইটে স্পষ্ট করা হয়েছে যে এই ফোনটির মডেল নম্বরের পাশাপাশি ব্যাটারির ক্ষমতা সম্পর্কেও জানিয়েছে। এখন পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী গ্যালাক্সি A54 5G এ 6.4 ইঞ্চির অ্যামোলেড ডিসপ্লে থাকবে, যা ফুল HD+ resolution এবং 120 হার্জ রিফ্রেশ রেট অফার করবে। ফোনটি কিছুদিন আগে গিক বেঞ্চে বেঞ্চ মার্কিং সাইটে উপস্থিত হয়েছিল, যার তালিকাটি প্রকাশ করছে যে হ্যান্ডসেটটি অক্টা কোর অক্সিজেন 1380 প্রসেসর দ্বারা চালিত হবে। এতে 6 জিবি র্যাম এবং 128 জিবি ইনবিল্ট স্টোরেজ থাকতে পারে। স্যামসাংয়ের এই ফোনটির 8 জিবি র্যাম ভেরিয়েন্টে লঞ্চ হতে পারে, যা সম্ভবত 128 জিবি এবং 256 জিবি স্টোরেজ অফার করতে পারে। গিক বেঞ্চ তালিকাটি এও জানিয়েছেন যে Galaxy A54 5G Android 13 ভিত্তিক অপারেটিং সিস্টেম রান করবে। এছাড়াও ফটোগ্রাফির জন্য Samsung Galaxy A54 5G এ ট্রিপল ক্যামেরার সেট থাকবে, যার মধ্যে 50 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা এবং 12 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড লেন্স এবং একটি 8 মেগাপিক্সেলের সেন্সর অবস্থান করতে পারে। সেলফি ভিত্তিক কলিংয়ের জন্য ফোনের সামনে একটি 32 মেগাপিক্সেলের ক্যামেরা থাকতে পারে। হ্যান্ডসেটটি 5G support, WiFi 6 সংযোগ এবং 15 ওয়াট ফাস্ট চার্জিং সাপোর্ট করবে। গ্যালাক্সি A54 চারটি কালারের অপশনে লঞ্চ হতে পারে আশা করা যাচ্ছে। তার মধ্যে awesome white, awesome graphite, awesome lime এবং অসাম পার্পল। উল্লেখ্য, ডিজাইনের দিক থেকে গ্যালাক্সি A54 5G সদ্য লঞ্চ হওয়া গ্যালাক্সি S23 সিরিজের অনুরূপ বলে আশা করা হচ্ছে। এই ফোনটি ওয়াটারপ্রুফের জন্য IP67 rating সহ আসবে বলে জানা গেছে। তো ভিউয়ার্স, ফোনটি লঞ্চ হওয়ার পরে আমরা বিস্তারিত আনবক্সিং থেকে শুরু করে বিস্তারিত স্পেসিফিকেশন আমরা নিয়ে আসবো আপনাদের সামনে। তবে যদি আপনারা আগ্রহ থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন। পরবর্তী আপডেটটি সবার আগে আপনি পেয়ে যাওয়ার জন্য বেল আইকনে হিট করে দিন।